হ্যালো বন্ধুরা, ফাইনালি সুপার হিরো ইভেন্টের ইভেন্ট ক্যালেন্ডার এসে গেছে। আর এই সুপার হিরো ইভেন্ট কবে স্টার্ট হবে এবং কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তোমরা তার ফুল ডিটেলস এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া সুপার হিরো ইভেন্ট স্পেশাল একটি নিউ ফেডেড হুইল ইভেন্ট আসতে চলেছে। আর এই ফেডেড হুইল ইভেন্ট কবে আসবে এবং কি রিওয়ার্ড থাকবে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া একটি রিং ইভেন্ট আসতে চলেছে, তারও আপডেট পাবে। এছাড়া একটি রয়্যাল ইভেন্ট আসতে চলেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা আরো প্রচুর ছোট বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি, আর একটু করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, আজকের প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে 15ই আগস্ট স্পেশাল ইন্ডিয়ান সার্ভারের জন্য। অর্থাৎ ইন্ডিয়ান সার্ভারে 15ই আগস্ট স্পেশাল একটি ফ্রি ইভেন্ট এসেছে। আর এই ইভেন্ট থেকে তোমরা আজ থেকে 18 তারিখের মধ্যে এই লাঠি স্কিনটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর এখানে তোমরা স্কিনের উপরে দেখতে পাচ্ছ লাঠি স্কিনের ফুল রিভিউটি। আর এই লাঠি স্কিনটি ছাড়া এখানে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে আরো একটি ইভেন্ট চলে এসেছে আজকে। এখানে তোমরা যখনই লাখ রয়্যালের মধ্যে চলে আসবে, লাখ রয়্যালের মধ্যে আসার সাথে সাথে এখানে তোমরা একটি রিং ইভেন্ট দেখতে পাবে। আর এই রিং ইভেন্টের আপডেট এখানে আমি তোমাদেরকে আগের দিনেই এখানে কমিউনিটি পোস্টের থ্রুতে জানিয়ে দিয়েছি। আর এই রিং ইভেন্টের মধ্যে তোমরা টোটাল 7টি রিওয়ার্ড দেখতে পাবে। তার মধ্যে এখানে 4টি গাড়ি স্কিন দেখতে পাবে এবং এখানে তোমরা একটি গ্লোয়াল স্কিন দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি হলুদ কালারের, একটি রেড কালারের এবং দুটি ব্ল্যাক কালারের গাড়ির স্কিন এবং রেড কালারের গ্লোয়াল স্কিন। এবং এখানে তোমরা এই রেড কালারের গাড়ির এখানে তোমরা এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি দেখতে পাবে। এছাড়া এই থিমে একটি এখানে ইমোটও ডিজাইন করা হয়েছিল, আর এই ইমোটটিও দেখতে পাবে। অর্থাৎ এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে এই রিং ইভেন্টটি সাজানো হয়েছে। আর এই রিং ইভেন্ট থেকে তোমরা যদি এই সকল রিওয়ার্ডগুলি নিতে চাও তাহলে তোমাদের কত ডায়মন্ড খরচা হতে পারে চলো দেখে নেওয়া যাক। এখানে একটি স্পিনের প্রাইস হচ্ছে 20 ডায়মন্ড এবং 10টি স্পিনের প্রাইস হচ্ছে 200 ডায়মন্ড। আর এই ইভেন্ট থেকে তোমরা যদি এই রিওয়ার্ডগুলি নিতে চাও 200 ডায়মন্ড দিয়ে 10টি করে স্পিন করবে, তাহলে স্পিন করতে করতেও উঠে যেতে পারে। এবং 175টি টোকেন দিয়ে তোমরা ইমোটটি নিতে পারবে এবং 125টি টোকেন দিয়ে তোমরা এই গাড়ির স্কিনগুলি এখান থেকে নিতে পারবে। এবং আমার কাছে এই রিওয়ার্ডগুলি আছে, তার জন্য এগুলি নিচে শো হচ্ছে। আর এগুলিও তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে। অর্থাৎ এই ইভেন্টে তোমরা মিনিমাম ধরে রাখো 2000 থেকে 3000 প্লাস যদি ডায়মন্ড খরচা করো তাহলে এই ইভেন্টের বেশিরভাগ রিওয়ার্ডই তোমরা বের করে নিতে পারবে। আর আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে কত ডায়মন্ড খরচা হতে পারে। এছাড়া ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারের জন্য সুপার হিরো রিং ইভেন্ট 100% কনফার্ম হয়ে গেছে। আর এই রিং ইভেন্টটি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে 18 তারিখে দেখতে পেতে চলেছ।
আর এই রিং ইভেন্টের মধ্যে তোমরা টোটাল তিনটি বান্ডিল দেখতে পাবে সুপার হিরো ইভেন্টের। আর এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এই বান্ডিলটি দেখতে পাবে এবং এখানে তোমরা দেখতে পাবে রেড কালারের একটি বান্ডিল। অর্থাৎ এই তিনটি বান্ডিলেই এখান থেকে তোমাদেরকে স্পিন করে নিতে হবে এই রিং ইভেন্ট থেকে। আর এই রিং ইভেন্টে এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউনিভার্সাল টোকেন তোমরা দেখতে পাবে। আর এই রিং ইভেন্ট থেকে এই বান্ডিলগুলি নিতে কত ডায়মন্ড খরচা হবে, ইভেন্ট আসার সাথে সাথেই তোমরা এই চ্যানেলে সবার আগে ভিডিও পেয়ে যাবে। তার জন্য বলছি, চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। আর এই ইভেন্টটি তোমরা 18 তারিখে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে দেখতে পেতে চলেছো। আর এই রিং ইভেন্টের মধ্যে এখানে তোমরা এই তিনটি রিওয়ার্ডই দেখতে পাবে। এই তিনটি রিওয়ার্ড ছাড়া আদার্স কোনো রিওয়ার্ড দেখতে পাবে না। আদার্স যে রিওয়ার্ডগুলি আছে ওই রিওয়ার্ডগুলি অন্য আরো ইভেন্টের মাধ্যমে আসবে। যেমন ধরো এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি রয়্যাল ইভেন্ট, আর এই রয়্যাল ইভেন্টিও তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে দেখতে পেতে চলেছো। আর এই রয়্যাল ইভেন্টের মধ্যে এখানে তোমরা দেখতে পাবে এই ব্যাকপ্যাকটি এবং এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই পিক্সেলের থিমে এখানে তোমরা এই গ্লোয়ালের স্কিনটি দেখতে পাবে এবং একটি এখানে তোমরা চাকু স্কিন দেখতে পাবে। আর এই চাকু স্কিন ছাড়া লাস্টে দেখতে পাবে এখানে লুটকেট বক্স। আর এই চারটি রিওয়ার্ড নিয়ে এই রয়্যাল ইভেন্টটি আসতে চলেছে। আর এই রয়্যাল ইভেন্টটি তোমরা 20 তারিখে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই দেখতে পাবে। আর এই রয়্যাল ইভেন্টে এখানে তোমরা 50টি স্পিন করলেই এখান থেকে তোমরা এই চারটি রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড পেয়ে যাবে। অর্থাৎ এখানে তোমাদের 50টি স্পিনে একটি গ্যারান্টেড প্রাইজ থাকবে, আর একটি প্রাইজের বেশি এখানে তোমাদের উঠবে না। অর্থাৎ একটি প্রাইজ একবারই উঠবে, একটি প্রাইজ এখানে তোমাদের ডবল উঠবে না। আর এই রিং ইভেন্টটি তোমরা 20 তারিখে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই দেখতে পেতে চলেছ। আর এই রিং ইভেন্ট ছাড়া এখানে তোমরা একটি ফেডেড হুইল ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ। আর এই ব্যানারে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি গান স্কিন। আর এই বাইজনের গান স্কিনটি তোমরা এই ফেডেড হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেতে চলেছ। আর এই ফেডেড হুইল ইভেন্টের এখানে তোমরা দেখতেই পাচ্ছ ফ্রি অ্যাক্সেস ভিডিওটি। আর এই ফেডেড হুইল ইভেন্টের মধ্যে তোমরা শুধুমাত্র এই নিউ গান স্কিনটি নয়, এখানে গান স্কিন ছাড়া আরো একটি রিওয়ার্ড দেখতে পাবে। আর এই গান স্কিনের কি এবিলিটি দেখো, এখানে তোমরা দেখতে পাবে ডবল রেঞ্জ দেখতে পাবে, রিলোড স্পিড সিঙ্গেল দেখতে পাবে এবং ম্যাগাজিন সিঙ্গেল মাইনাস দেখতে পাবে। আর এই গান স্কিনটি ছাড়া এখানে তোমরা এই প্যারাশুটটিও দেখতে পাবে। আর এই রিং ইভেন্টটি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে 16 তারিখে দেখতে পাবে। আর এই 16 তারিখে এখানে তোমরা এই নিউ ফেডেড হুইল ইভেন্ট ছাড়া এখানে এই সুপার হিরো ইভেন্টের ফ্রি ইভেন্টটিও দেখতে পাবে। আর এই সুপার হিরো ইভেন্টের ফ্রি ইভেন্ট থেকে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখলেই জানতে পারবে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ অফিসিয়াল ব্যানারটি। এখানে 16 থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত এই ইভেন্টটি চলবে। আর এই ইভেন্ট থেকে তোমরা ইমোট, এছাড়া সাববোর্ড, এছাড়া গ্রানাইটের স্কিন, এই সকল রিওয়ার্ডগুলো একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর ইভেন্ট ইন্টারফেস এই ধরনের হতে চলেছে, অর্থাৎ ইভেন্টের মধ্যে এলে এই ধরনের ইন্টারফেস দেখতে পাবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এলে এখানে তোমরা মিশন কমপ্লিট করে টোকেন কালেক্ট করতে পারবে। আর এই টোকেন কালেক্ট করার পর এই টোকেন দিয়ে তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড নিতে পারবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই গ্রানাইটের স্কিন নিতে পারবে, এছাড়া গাড়ি স্কিন নিতে পারবে, এছাড়া সাববোর্ড নিতে পারবে। এই সকল রিওয়ার্ডগুলি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। অর্থাৎ এই টোকেন দিয়ে তোমাদেরকে এখানে আপগ্রেড করতে হবে, আর আপগ্রেড করলেই এখান থেকে তোমরা রিওয়ার্ড পাবে। আর এই ধরনের ইভেন্টই হতে চলেছে, অর্থাৎ ইভেন্টের ইন্টারফেসও আগে থেকে তোমাদেরকে দেখিয়ে রাখলাম, তোমরা এইভাবে খুব সহজে কমপ্লিট করে নিতে পারবে। আর গেমের মধ্যে 16 তারিখে যখন ইভেন্ট চলে আসবে, ইভেন্ট আসার সাথে সাথেই তোমাদেরকে ইভেন্ট কমপ্লিট করে দেখিয়ে দেবো যে এই ইভেন্ট থেকে তোমরা এই সকল রিওয়ার্ডগুলি খুব সহজে কিভাবে কমপ্লিট করে নিতে পারবে। এছাড়া আরো একটি আপকামিং আপডেট বেরিয়ে এসেছে। এখানে গরিনা ফ্রি ফায়ার ইনস্টাগ্রাম পেজে একটি রিলস পোস্ট করেছে, আর এই রিলসে এখানে তোমরা একটি বান্ডিল দেখতে পাচ্ছ। অর্থাৎ এখানে তোমরা ফক্সের থিমে এই বান্ডিলটি যে দেখতে পাচ্ছ, এই বান্ডিলের রিং ইভেন্টটি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে খুবই তাড়াতাড়ি দেখতে পেতে চলেছো। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পেলে এখানে ট্রেলারটি, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ রিং ইভেন্টটি। আর এই রিং ইভেন্টের মধ্যে এখানে তোমরা এই ফক্সের থিমে এই নিউ মেল বান্ডিলটি দেখতে পাবে। আর এই মেল বান্ডিলে দুটি অ্যানিমেশন দেখতে পাবে, এখানে নকডাউন এফেক্ট দেখতে পাবে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আরো একটি এফেক্ট। এছাড়া এখানে তোমরা এই ফিমেল বান্ডিলে এখানে মেডিকিট এফেক্ট দেখতে পাবে এবং একটি এই থিমে ইমোট দেখতে পাবে এবং এই থিমে একটি এখানে তোমরা গ্লোয়াল স্কিনও দেখতে পাবে। আর এই থিমে এখানে তোমরা এই গ্লোয়াল স্কিনটি দেখতে পাচ্ছ, বাইরের সার্ভারে ফ্রিতে দেওয়া হয়েছিল, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে ফ্রিতে দেওয়া হবে না। এখানে তোমরা এই রিং ইভেন্টের মধ্যেই দেখতে পাবে। এবং ফক্সের থিমে আগে যে বান্ডিলগুলি এসেছিল ওই বান্ডিলগুলিও তোমরা এই রিং ইভেন্টের মধ্যে রিটার্ন দেখতে পেতে পারো। আর এই রিং ইভেন্টটি তোমরা আপকামিং সময়ের মধ্যে দেখতে পাবে, অর্থাৎ এই আগস্ট মাসের মধ্যেই দেখতে পেতে পারো, না হলে আগস্ট মাসের পরে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকেই দেখতে পেতে পারো। অর্থাৎ OB46 update আসার আগেই এখানে তোমরা এই রিং ইভেন্ট ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। খতম, bye bye, tata, good bye, Gaya.